मामू पते पुनः जन्म दुखा लायम आश्चर्यतम् नो अपना बंधी महात्मना शंक्षिति परमगताह। ओं মহাত্মা ভক্তি আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্ম বহন করেন না কেননা তারা আচ্ছা দেখুন এখানে প্রথম বলেছে দুঃখ লায় আষাঢ় অর্থাৎ এই দুঃখময় জগৎ এই জগৎটাকে কি বলা হয় দুঃখময় জগৎ কারণ কেন এই জগতে জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটি চক্র থেকে আমরা মুক্ত হতে পারি না এই জগৎ জগতেই বিভিন্ন প্রকার আমাদেরকে মায়ার আবর্তে হওয়ার ফলে আমাদেরকে দুঃখ বা সুখ ভোগ করতে হয় না তো সেইজন্যই এখানে বলি দেখুন Mahatma Gandhi কে যিনি প্রকৃত পক্ষে ভগবানের চরণাবিন্দে নিজেকে আত্মসমর্পণ করেন সেই মহাত্মগণ ভক্তি পরায়ণে ভক্তি পরায়ণ অর্থাৎ তিনি যা কিছু করেন যা কিছু দেখে যা কিছু শ্রবণ করেন সবকিছু ভক্তি পরায়ণ ভাবে বুঝতে পারছেন যখন তিনি এই রকম কার্য সম্পাদন করেন তখন আর তাকে এই দুঃখলয় অর্থাৎ এই দুঃখময় জগতে ফিরে আসতে হয় না বুঝতে পারছেন সেই কথা এখানে বলছে তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না কেননা তারা পরম সিদ্ধি লাভ করে পরম ভক্তি পরায়ণ হয়ে তিনি তার কার্য সবকিছু করেন কার জন্য ভগবান জন্য বুঝতে পারছেন তো এখানে দেখুন তারপর যে শিলোপাত আলোচনা করেছেন এই অনিত্য জড় জন্ম মৃত্যু জরা ও ব্যাঘিল ক্লেশের দ্বারা জয়গ্রহিত কি বলছে যেহেতু এই জগৎ অনিত্য এই জর জগৎকে নিত্য কিন্তু নৃত্য কি ভগবানের নাম ভগবানের কর্ম এগুলো নিত্য আর এই জর জগৎ কি অনিত্য কারণ এই জর জগতে ভোগ করার প্রয়াস হয় চাহিদা আছে আছে না তো সেই জন্য এখানে বলছেন যেহেতু এই জল জগৎ অনিত্য মানে এই জল জগতে যা কিছু বস্তু আছে যেগুলো সেগুলো অনিত্য তো আমরা অনিত্য হলো আমাদের দেহটা অনিত্য হলো কিন্তু আবার আমরা নিত্য কারণ কেন কারণ হচ্ছে আমরা হচ্ছে আত্মা আমরা দেহ নয়। আর এই আত্মার মধ্যে ভগবানের অবস্থান বুঝতে পারছেন তো যেহেতু অনিত্য জগতে আমাদের হচ্ছে জন্ম হবে মৃত্যু হবে তার মধ্যে জরা আর বেদির দ্বারা আমরা আবদ্ধ হব কখনো হচ্ছে আমাদের শরীরে কষ্ট হবে আবার বৃদ্ধ রূপয় পরে একদিন আমাদের জড় জগৎ ছেড়ে দিতে হবে না তো সেই জন্য বলা হচ্ছে এই জড় জগৎ অনিত্য কিন্তু যিনি এই জড় জগৎ থেকে মুক্ত হতে চান সবাই কিন্তু মুক্ত হওয়ার প্রয়াসই নন এই জড় জগৎকে ভোগ করার প্রয়াস আছে না এই জড় জগতে হচ্ছে যা কিছু সম্পদ সে নিজের হচ্ছে মনে করে আর সেগুলো কি আহরণ করার প্রয়াস করে সেই জন্য সে মুক্ত হবে না কে মুক্ত হবে যিনি প্রকৃতপক্ষে ভগবানের চরণে আত্মসমর্পণ করেন যিনি প্রকৃতপক্ষে সর্বকার্য তিনি হচ্ছেন ভগবানকে স্মরণ করে ভগবানের হচ্ছে প্রসাদী হিসেবে সেটা হচ্ছে গ্রহণ করে তিনি সেই ভগবত ভক্ত যিনি ভগবানের ভক্ত তিনি ইতিমধ্যে এই জড়জগৎ থেকে মুক্ত হয়ে তার হচ্ছে ভগবানের ধাম সেখানে তিনি পৌঁছে যান বুঝতে পারছেন তো সেই বলা হচ্ছে সেই সকল ভক্ত আর এই জড়জগতে তাকে ফিরে আসতে হয় না ফিরে আসে কারা যতক্ষণ না হচ্ছে সে ভক্ত রূপান্তরিত হয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করছেন ততক্ষণ পর্যন্ত এই জড়জগতে আমাদেরকে ফিরে আসতে হবে ভ্রমণ করতে হবে বুঝতে পারছেন সেটা এখানে শাস্ত্রে বলা হচ্ছে বলছে দেখুন পরম ধামের বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে তা হচ্ছে অবক্ত অক্ষর পরমাগতি অর্থাৎ সেই ভগবানের ধাম অবক্ষ অক্ষয় যেটা কখনো বিনাশ হয় না কিন্তু আমাদের এই জয় বিনাশ হয়ে যায় বুঝতে পারছেন তো সেই বলা হচ্ছে অর্থাৎ সেই গ্রহ আমাদের চরদৃষ্টির অতীত এবং যা বর্ণনার অতীত কিন্তু তা হচ্ছে মহাত্মা জীবনের পরম লক্ষ্য ওই সে হচ্ছে অপ্রাকৃত জগৎ এইরকম এরকম দেওয়া যাবে না তো হ্যাঁ জগতে যাওয়া যায় না কি করে যাওয়া যায় ভক্তি পরায়ণ হয়ে বুঝতে পারছেন যখন আমরা হচ্ছে ভক্তি পরায়ণ হব তখনই আমরা হচ্ছে ভগবানের ধাম পৌঁছে যেতে পারবো তবে হচ্ছে আমাদেরকে এখন থেকে সে পারি বা পরবর্তীতে ভগবান আমাদের পুরস্কৃত করবে আমাদেরকে সেই পুরস্কৃত করার মাধ্যমে একদিন না একদিন আমাদের সেই সে সচিদানন্দ সচিদানন্দ সেই হচ্ছে ভগবানের হচ্ছে পরম ধাম সেইখানে আমরা চলে যেতে পারে তা এখন থেকে আমাদের প্রয়োগ প্রয়াস করতে আর এই প্রয়াস থেকে করে মহাত্মাগণ অর্থাৎ হচ্ছে যিনি হচ্ছেন ইতিমধ্যে ভক্তি পরায়ণ হয়ে সমস্ত কার্য সম্পাদন করেন সেই ভগবত ভক্ত তিনি ভগবত ভক্তির প্রতি একতাই আসক্ত তিনি আর কোনো কিছু চান না জানেন তো তিনি সবসময় ভগবানের হচ্ছে শরণাপন্ন চান সব সময় হচ্ছে ভগবান তাকে হচ্ছে যাতে বিস্মিত না হতে পারে ভগবানকে যাতে ভুলে না যেতে পারে সেই রকম ভাবে হচ্ছে ভক্ত তার হচ্ছে কার্য কলা কার্য সিদ্ধি তিনি হচ্ছে সবকিছু করতে থাকে তাই না তো সেই জন্য বলা হচ্ছে তার আর কোন রকম বাসনা থাকে না সেই বাসনাটা কি ভগবানের হচ্ছে সচিদানন্দ সেই হচ্ছে ভগবানের চরণার্থ সমর্পণ করা ভক্ত এই বাসনা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীকৃষ্ণের সানিধ্য ব্যতীত তারা আর কচু কেন কিছু কামনা করেন না কেন বলুন তো যেহেতু ভগবান আর ভগবান ব্যতীত যা কিছু আছে সবকিছু মায়া আর মায়া যখন হচ্ছে মায়ার দ্বারা আবদ্ধ হয় তখন হচ্ছে এই জড় জগতে আমরা হচ্ছে তো যিনি যিনি বুদ্ধিমান ব্যক্তি বিচক্ষণ যিনি হচ্ছেন প্রকৃত পক্ষে ভক্তি পরায়ণ হয়েছেন তিনি হচ্ছেন বিচক্ষণ বুদ্ধির দ্বারা তিনি কি করেন তিনি শুধুমাত্র ভক্ত বা ভগবানের সান্নিধ্য থেকে তার হচ্ছে জীবন যাপন করেন কেন তিনি জানেন ভালো করে আমাকে যদি অন্য দিকে যায় তাহলে আমাকে মায়ার দ্বারা আবদ্ধ হবো আর আবদ্ধ হওয়ার ফলে আমাকে বারংবার এই দরজগতে জগতে ফিরে আসতে হবে হচ্ছে না দেখুন না আমরা ক্লাসে আসি ততক্ষণ পর্যন্ত হচ্ছে ভগবানের নাম কীর্তন হয় আনন্দ লাগে বাড়ি সব কিছু ভুলে যায় কিন্তু আবার কিছুক্ষণ পর যখন ক্লাস শেষ হয়ে যায় বাড়ি ফিরে যায় তো আবার যেমন খায় তেমন হয়ে যায় কারণটা কেন কারণ হচ্ছে আমরা ভগবান বলেইছে তো আমার সঙ্গে যুক্ত হয়ে পরে যা কিছু তুমি কর্ম করবে সেটা তোমার হচ্ছে আনন্দ দিক বুঝতে পারছেন আর বাদ আনন্দ নয় তো তখন হচ্ছে মনে হবে কিন্তু সুখ কিন্তু এই সুখটাই হচ্ছে আমাদের এই জল জগতের পতনের কারণ হয়ে পারে